Rest in peace to my superior. Rest in peace to my superior.
আমি জুয়েল, আর কড়াইয়ের ভিতরে 2 লিটার রিফাইন তেল। আজকে আমরা তৈরি করব popcorn. অল্প কিছু নয়, একেবারে 1 কেজি popcorn. মানে আমাদের এখানে রয়েছে 1 কেজি ভুট্টা। এই ভুট্টাগুলো আমরা রিফাইন তেলের মধ্যে দিয়ে দেব। রিফাইন তেলটি যখন গরম হয়ে যাবে তখন সম্পূর্ণ ভুট্টাগুলি একসঙ্গে দিয়ে দেব। তারপরে দেখব গাইজ আমাদের এই ভুট্টাগুলি ভুট্টা থাকে না popcorn হয়ে যায়। চলুন দেখা যাক। গাইজ সবার প্রথমে আমরা গ্যাসে আগুন ধরিয়ে রিফাইন তেলটি গরম করে নিই। গ্যাসে আগুন ধরে গিয়েছে। এবার গাইজ আমাদের রিফাইন তেলটি ধীরে ধীরে গরম হোক। গাইজ তেলটি গরম হতে হতে আপনারা ভিডিওতে লাইক করে ফেলুন, আর ইচ্ছা হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। টানা 15 মিনিট ধরে রিফাইন তেলটি গরম হচ্ছে। সবার প্রথমে কয়েকটা ভুট্টার দানা দিয়ে দেখবো রিফাইন তেলটি গরম হয়েছে কিনা। মনে হচ্ছে popcorn হবে গাইজ, দেখা যাক কি হয়। তারপরে সবগুলো ভুট্টার দানা একেবারে দিয়ে দেব। গাইজ হয়েছে, হয়েছে গাইজ, হবে মনে হচ্ছে। এবার গাইজ দেখুন popcorn যেহেতু হতে শুরু করেছে, এবার আমাদের ভুট্টাগুলো একবারে দিয়ে দিই। গাইজ 3 2 1। গাইজ দেখুন মাত্র 40 সেকেন্ডের মাথায় আমাদের পপকর্নগুলি কত সুন্দর হতে শুরু করেছে। গাইজ আর একটু তেল দেখা যাচ্ছে, দেখা যাক কতক্ষণ সময় নেয় আমাদের এই মাঝখানের ফাঁকাটুকু জায়গা পূরণ হতে। গাইজ এইটুকু popcorn নাই হতে আমাদের টিম মেম্বার গুলি থাল নিয়ে রেডি, সবাই popcorn খাবে বলে। দেখা যাক কতটা খাই। কিন্তু গাইজ পপকর্নগুলি ফুটে যাওয়ার পরেও একটা পপকর্নও পুড়ে যাচ্ছে না, সবগুলোই ঠিকঠাক আছে। যেরকম অন্যান্য জিনিস তেলে ভাজলে পুড়ে যায়, কিন্তু পপকর্নগুলি একটিও পুড়ছে না, সবগুলি ঠিকঠাক আছে। গাইজ আমাদের পপকর্নে কড়াই ভর্তি হয়ে গিয়েছে, কয়েকটা তুলে নেই আর টেস্টটা দেখি কেমন হয়। ভীষণ তাত আছে গাইজ। টেস্ট পপকর্নের মতোই, হালকা একটু লবণ দিলে ঠিক হয়ে যাবে। আর তেলের পরিমাণটা একটু বেশি আছে। দেখ তোরা সবাই খেয়ে দেখ। বড় থালাটা দে। গাইজ নিচের ভুট্টোগুলো মনে হয় যেন popcorn হচ্ছে না, এই জন্য প্রথমে আমরা উপরে যে পপকর্নগুলো হয়েছে এইগুলো বড় থালাতে তুলে নেই।
গাইজ, মনে হয় যতটা popcorn হওয়ার দরকার ততটা হয়ে গিয়েছে, আর বাকি যেগুলো বাকি আছে ওইগুলো মনে হয় হবে না, ওইগুলো শুধু ভুট্টা ভাজা হলো। গাইজ, এবার পপকর্নগুলি খেয়ে দেখবো পপকর্নগুলির টেস্ট কেমন হয়েছে। আমাদের পপকর্নগুলি দোকানে যেই popcorn পাওয়া যায় সেই রকম খেতে না একটু আলাদা, তার জন্য আমাদের টিম মেম্বারের কয়েকটা মেম্বারকে ডেকে নেবো। ইনজা তুই চলে আয়, সুরজ, রবি চলে আয়, খেয়ে দেখ। সাদিকুল তুমিও চলে আসো, খেয়ে দেখ হালকা পরিমাণে কেমন হয়েছে, আর রিভিউ দে কেমন হয়েছে। দেখ লবণ লাগবে কিনা।
ভালো হয়েছে, কিন্তু একটু লবণ হলে ভালো হতো।
ভালো হয়েছে, হালকা করে লবণ লাগে।
গাইজ, লবণ দিয়ে দেখি কেমন টেস্ট হয়েছে, হালকা পরিমাণে মিশিয়ে দে লবণটা। এবার খেয়ে দেখ কেমন হয়েছে। গাইজ, টেস্ট ভালো হয়েছে।
বিশাল হয়েছে টেস্ট, খুব ভালো, খুব ভালো।
খুব ভালো। আমি খাবো না, আমি ক্যামেরাম্যান হয়ে মনে হয় তোমার কোনো সময় খাইব না,
না না, हम ना खाए popcorn, क्यों सूखे खा रहा है popcorn?
তাহলে তোমাকে খাইতে হবে।
গাইজ, আপনাদের ভিডিওটি কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে বলবেন। এইরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো মজা হয়েছে।
ভালো।
Subscribe.